নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সুন্দর একটি সিম্পেল আলতা ডিজাইন নিয়ে এসেছি তোমাদের জন্য। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলে। তোমরা আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিওগুলো করে রেখেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো তাহলে অবশ্যই ভিডিওটি তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর তোমরা যদি চাও তাহলে তোমাদের যে কোনো উৎসবে ওই ডিজাইনগুলো তোমাদের পায়ে করে নিও, আর এই সিম্পল ডিজাইনেও তোমাদের যে কোনো উৎসবে করে নিও তোমরা। ভিডিও করার সময় আমার একটি ছোট্ট বোন এসেছে আমার কাছে, বায়না ধরেছে, সেও আমার কাছে আলতা ডিজাইন করবে। তারপর আমি আমার পায়ে করে আমার বোনকেও পরিয়ে দিয়েছি। ভিডিওটি করা হয়নি। আজকের ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।